এবার Huawei র বিজ্ঞাপনে মডেল হিসেবে হাজির হলেন Shakib আল হাসানের স্ত্রী Umme Ahmed Shishir. ডুয়েল জীবন নিয়ে গর্বিত Shishir এবার সামনে নিয়ে আসলেন Huawei র ডুয়েল ক্যামেরা ফোনের একটি বিজ্ঞাপন। একদিকে নিজের দায়িত্ব আর অন্যদিকে নিজের স্বপ্ন, এই দুইয়ের মিশ্রণে জীবনযাপন করে অনেকেই। এই ডুয়েল জীবনের গল্প শুনতে চায় Huawei. আর এই বিজ্ঞাপনে মডেল হিসেবে সামনে আসলেন Shishir, যেখানে একদিকে যেমন তিনি মা হয়ে সন্তানের দায়িত্ব পালন করেন, অন্যদিকে ফ্যাশন ডিজাইনিং হিসেবে নিজের স্বপ্নটাও লালন করেন। নিজের এই ডুয়েল লাইফ নিয়ে গর্বিত Shakib এর স্ত্রী। Shishir এর মতো করে অন্য যারা ডুয়েল জীবনযাপন করেন তাদের গল্প শুনতে চায় Huawei. এর আগে ভিট বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত হয়েছেন Shishir. Shishir এছাড়াও বাংলাদেশ ক্রিকেট দলের অলরাউন্ডার Shakib আল হাসানের সঙ্গে কাজ করেছেন বাংলালিংকের একটি টিভিসিতে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।